নির্ঘাত আল্লাহর নবীর সাহাবা আবু বকর জান্নাতি। তিনি একজন সাহাবী ছিলেন, তিনার মেন বিজনেস ছিল কাপড় বিক্রি করতেন। কাপড় বিক্রি করতে গিয়ে দোকানে হঠাৎ একজন ইহুদি মহিলা আবু বকরের কাছে এসে বলছেন, 2 বছর আগে কাপড় নিয়ে গেছেন আবু বকরের কাছ থেকে। বলছেন, আবু বকর, 2 বছর আগে তোমার কাছে আমি কাপড় নিয়ে গিয়েছিলাম। ওগো আবু বকর, শুনে নাও, তোমার কাপড় আমার পছন্দ হয় না, তোমার কাপড় তুমি নিয়ে নাও, আমার পয়সা আমাকে ফেরত দাও। ও মুসলমান, জবাব দেন, 2 বছরের কাপড় ফেরত দিবে কোনো দোকানদার? নিবে না। আবু বকর টাকা ফেরত দিয়ে দিলেন। নিজের কাপড় নিজের দোকানে রাখার পর তিনি মসজিদে নববীতে গিয়ে একটা কোনায় how how করে কান্না করতেছেন। এক সাহাবী ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, প্রতিমধ্যে একটি আওয়াজ শুনলেন, কে কারা? মসজিদে নববীর কোণে কান্নায় আগায় ভেঙে পড়েছে, মনে হয় বড় বালাতে তিনি পড়ে আছেন। আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবীর কাছে যাওয়ার পর আল্লাহর নবীকে বলছেন, নবীজি শোনেন, কে যেন কান্না করতেছে বুঝতে পারলাম না। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে এসে দেখতেছেন কেউ না কেউ না, ওই মসজিদে নববীতে কেউ বসে আছেন, তার নাম হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আবু বকরের ডান কাঁধে হাত দিয়েছে আল্লাহর নবী। আবু বকর সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এই জায়গায়, কি বলতে চান? বলছে, শুনলাম তুমি নাকি খুবই কান্না করতেছিলে, আমি নিজ চোখে দেখলাম। আবু বকর, তোমার কান্নার কারণ আমি মুহাম্মদ জানতে চাই। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ সকালবেলা একজন ইহুদি মহিলা আমার কাছে এসেছিল, আসার পর আমাকে বলছেন, 2 বছর আগে কাপড় নিয়ে গিয়েছিলাম, এই কাপড় ফেরত নাও। আমি কাপড় ফেরত নিলাম, তার টাকা ফেরত দিলাম, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা তো খুব ভালো ব্যাপার, তুমি টাকা দিয়ে দিয়েছ, পরন্তু তুমি মাল দিয়ে নিয়েছ, এত কান্নার কি ব্যাপার? বলছেন, না না, ওগো নবীজি, দেখেন মুসলমান, যার আশারাই মুবাশশারাই নাগাম, যাকে আল্লাহ খুশখবরি দুনিয়াতে দিয়ে দিয়েছেন, আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, কিন্তু জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর ওই ব্যক্তি সত্যভাবে তিনি ব্যবসা করার পর মসজিদে নববীর কোণে গিয়ে চোখের পানি ভাসাচ্ছে। আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিনে আল্লাহ যখন আবু বকর আমাকে ডেকে ডাকবে, আবু বকর রে, আয় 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 আবু বকর, আমার সামনে আসো। আমি যখন আল্লাহর নাম মিজানের সামনে দাঁড়াবো, এবার আল্লাহ যখন আমলনামা আমাকে দেবে, দেওয়ার আগে যদি আল্লাহ বলে, আবু বকর, দুনিয়ার সমস্ত আমল তুমি যা করেছিলে তোমার একটাও আমল আমার পছন্দ হয় নাই। যেমন বুড়িমা 2 বছর পর কাপড়টা রাখার পরে অপছন্দ করেছে, আল্লাহ কিয়ামতের দিন আমাকে ডেকে যদি বলে, আবু বকর, তোমার আমল আমার পছন্দ হয় না গায়, তাহলে ইয়া রাসূলুল্লাহ আমার তো ইহকাল পরকাল বরবাদ হয়ে যাবে। আমি এই জন্য কান্না করতেছি, আল্লাহ যদি আমার আমলকে ফিরিয়ে দেয় তাহলে আমার সব সেই ইহকাল পরকাল বরবাদ। আল্লাহর নবী বলতেছেন, আবু বকর, তুমি চিন্তা করিও না, আল্লাহ তোমার ফয়সালা যেহেতু জান্নাতে করেছে, আল্লাহ তোমাকে বরবাদ করবে না। জোরে বলুন নারায়ে তাকবীর। মুসলমান, আজকে আপনার এলাকা হোক বা আমার এলাকায় হোক, আজকে বেঈমানির চর্চা বেড়ে গেছে।